প্রার্থী হলো, কি বলবেন?
আমাদের কেন্দ্রীয় কমিটি তারুণ্যের উপর নির্ভর করেছে, তারুণ্যকে প্রাধান্য দিয়েছে। নিশীথ প্রামাণিকের মতন তরুণ তুর্কি নেতা, যে কিনা বর্তমান সাংসদ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী, আমরা আশাবাদী কেন্দ্রীয় সরকার যেমন এই তরুণ তুর্কি নেতার উপর ভরসা করেছে, ঠিক আমরাও সেইরূপ আশাবাদী নরেন্দ্র মোদীকে আমরা এই কুচবিহারের সিট আবারও অনেক বেশি সংখ্যক ভোটে লিড দিয়ে উপহার দেব। এবং আমরা এটাও আশাবাদী যে আগামীতে অনেক বেশি সংখ্যক ভোট নিয়ে দিল্লির পার্লামেন্টে যাবেন নিশীথ প্রামাণিক এবং পূর্ণ মন্ত্রী হবেন, এই আশা উত্তরবঙ্গবাসী তথা কুচবিহারবাসীর আশা। ভারত মাতা।